আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম মাহিস মম কিচেনে। আজকে লতি রান্না করব শুটকি দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চিকন চিকন লতি কাটতে আসলে অনেক কষ্ট, অনেক ঝামেলা, খুব কষ্ট করে কেটেছি আজকে। কাজের ফাঁকে ফাঁকে টুকটাক কাজ করতে হয়। তো চলেন যাই দেখি। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ভেজে নিব। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা অনেকে পছন্দ করে না, তো একটু ভেজে নিলে গন্ধটা চলে যাবে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো আমি পানি দিয়ে মিশিয়ে রেখেছিলাম। এখানে গুঁড়া চিংড়ি শুটকিও আছে, একসাথে মিশিয়ে রেখেছি। 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, সরি, 1 চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, 1 চামচ রসুন বাটা। সমস্ত মশলা একসাথে দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এভাবে মিশিয়ে রাখলে মশলাটা, বাটা মশলাটা ঘ্রাণ আসে এবং তরকারিটা খুব স্বাদ হয়। এখন আমি মশলাটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে আমার। এখন আলু দিব। একটা আলু কেটে নিয়েছি, বড় একটা আলু আমি ফালি করে নিয়েছি। আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিব মশলার সাথে। কিছুক্ষণ কষিয়ে নিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ফিরে আসবো কিছুক্ষণ পর। ঢাকনা খুলে আমি আর একটু নেড়ে চেড়ে দিব। আলু কষানো হয়ে গেছে, কিছুক্ষণ আলু কষিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি লতিগুলি দিয়ে দিব। লতিগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। লতি কাটতে আসলে অনেক কষ্ট, অল্প করে লতি কেটেছি আজকে। এতগুলো লতি একসাথে কাটা যায় না, তাও অনেক কষ্ট করে কেটেছি। অনেকে লতি পছন্দ করে, তেমন আমি খুব পছন্দ করি লতি। বেশিরভাগ চিংড়ি মাছ দিয়ে, এমন চিংড়ি শুটকি দিয়ে বা ইলিশ শুটকি দিয়ে ভালো লাগে লতি খেতে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। লতি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। লতি আর আলু থেকে একটু পানি বের হয়ে গেছে, তো এই পানিতে আমার কষানো হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার প্রিয় ইউটিউব ভাই বন্ধুরা, সবাই আমার পেজটি ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, একজন একজনকে সাপোর্ট করবেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আপনারা যদি না দেখেন, না লাইক দেন, তাহলে আমরা কোথায় পাবো লাইক শেয়ার? অবশ্যই করবেন, কমেন্ট করবেন ভালো ভালো। তো অবশ্যই এভাবে ট্রাই করতে পারবেন, অল্প সময়ের মধ্যে আপনারা লতি এভাবে কেটে নিয়ে রান্না করতে পারেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
একটু মাখা মাখা রাখবো, বেশি পানি দিব না। লতি আর আলু সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির পরিমাণ লাগে সেই পরিমাণে আমি দিব। আপনারা চাইলে আরও কমিয়ে নিতে পারেন। আমি একটু ঝাল ঝাল করব লতিটা আজকে, এই জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি সাথে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। বলক চলে আসছে, তো আমি আর কিছুক্ষণ রাখবো। আরও কিছুক্ষণ রেখে জাল দিব। তো আমার লতি প্রায় হয়ে এসেছে চুলার উপরে, এই জন্য জলটা বেশি দেখা যাচ্ছে, আসলে জলের পরিমাণটা কম। উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পরে আমি বেশিক্ষণ রাখবো না, নামিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ।